আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি আলু কলমি শাক দিয়ে শুটকি চিংড়ি, অসম্ভব মজাদার খাবার। কলমি শাকগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে 5 থেকে 7টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ 1 চামচ, লবণ 2 চামচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের জন্য সিদ্ধ করতে দিব। 5 থেকে 10 মিনিট সিদ্ধ করার পর দেখেন কিছুটা সিদ্ধ হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই, তাই আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে দেখেন পুরোপুরি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে সাইড করে নামিয়ে রাখবো। কড়াইতে তেল দিয়ে গরম হওয়ার পর চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। চিংড়ির ভিতরে আরও একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে লাল লাল করে ভেজে সাইড করে নামিয়ে রাখবো। কড়াইতে বাকি তেলের ভিতরে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি রং করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে ভালো করে চিংড়িটা কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাতে দিব। দেখেন চিংড়িগুলো কত সুন্দর পেঁয়াজের সাথে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করা কলমি শাকটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। রান্না করার পরে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা থাকলে তত একটা খেতে ভালো লাগে না, তাই পানিটা শুকিয়ে নেওয়ার পর নামানোর পর দেখেন কত সুন্দর লাগতেছে, খেতেও অসম্ভব মজাদার ছিল।